ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं Achariya Satyanand। দর্শকগণ, আজ পর্যন্ত আমি দুটো তিনটে জিনিসের উপরে কোনো টোটকা বলিনি, কোনো টোটকাই বলিনি। এটা আমার এথিক্সের বাইরে। অনেক কারণে এই বিষয়ের উপরে আমি টোটকা বলি না। প্রথম হচ্ছে জুয়া খেলা। জুয়া একটা এমন আদাত, লটারি, জুয়া, এই জিনিসগুলো এমন একটি আদাত, আমি আমার জীবনে দেখেছি মৃত বাবার দেহকে ছুঁয়ে লোকেরা বলেছে আমি কাল থেকে খেলবো না, কিন্তু ডেড বডি জ্বলিয়ে এসে আবার জুয়া খেলতে লেগে গেছে। আমার একটি প্রিয় বন্ধু এইভাবে নষ্ট হয়ে গেছে। আমি এখন যে পাড়ায় থাকি, এই পাড়ার একটি আমার প্রিয় একটি লোক, যাকে আমি বলতাম মুশকিল আসান, ওকে যে কাজটা বলতাম সে সেটাকে ইমিডিয়েটলি করে আসান করে দিত, কিন্তু মদ খেত। সবাই জানে আমার পাড়ার লোকেরা যে আমি ওকে কত ভালোবাসতাম। মদ খেয়ে খেয়ে নিজেকে এমন করে ফেলেছে যে সে আজ নেই। তাই মদের উপরে, নেশার উপরে, আর দ্বিতীয়ত হচ্ছে জুয়ার উপরে আমি কোনোদিন টোটকা বলি না। অনেক অনুরোধ আপনাদের, এখন এত অনুরোধ, প্রতিদিন দু তিনটা ফোন, গুরুজি নেশার উপরে একটু বলুন, পরিবার ধ্বংসের দিকে যাচ্ছে। দর্শকগণ, নেশা একটি আদত, একটি হ্যাবিট, রক্তের সাথে মিশ্রিত। মহিলাদের সাথে নোংরামি একটি নেশা, মদ খাওয়া একটি নেশা, গাঁজা খাওয়া একটি নেশা, ভাং খাওয়া একটি নেশা, হিরোইন খাওয়া, হিরোইনকে লাগানো এটাও একটি নেশা। এগুলোকে ছাড়াতে গেলে কত উইল পাওয়ার লাগে, এক। দ্বিতীয়ত, এগুলোকে ছাড়াতে গেলে হোমিওপ্যাথিতে একটা ওষুধ আছে, কিন্তু এত বেশি বমি হয়, এত বেশি তার রিয়েকশন যে তাকে মানে মাঝে মাঝে ভীষণ করুণ অবস্থায় জাতক চলে যায়, দয়া লাগে তখন। তাই আমি এগুলোকে অফার করি না। তাই এই সাবজেক্টটাকে ত্যাগ দিয়েছিলাম। আপনারা যারা যারা ফোন করেছেন জানেন, আমি এটাই বলি, এটার উপরে কোনো টোটকা হয় না। আজ প্রথমবার আপনাদেরকে টোটকা দিচ্ছি।
যার কোনো রিয়াকশন হবে না, কিন্তু প্রবৃত্তি জাগবে যে আমি আর নেশা করব না। অদ্ভুত টোটকা এটা। দর্শকগণ, মানুষ হ্যাবিটে কেন আসে, নেশা কেন করে, তার আগে কারণটা জানুন। উদ্গম স্থান কোনটা, জন্ম কোথার থেকে নিচ্ছে? প্রথম তো হচ্ছে ছোটবেলায় মা বাবারা যার সংস্কার ঠিক করে না। মনে রাখবেন, ছোটবেলায় মা বাবারা যদি সংস্কার সন্তানের ঠিক না করে তাহলে সে অশান্তিতে যাবে। একটা সন্তানের সামনে মা বাবারা মারপিট করছে, জুতো নিয়ে মাকে মারছে, মা ঘুষি মারছে, একজন একজনকে পাল্টা পাল্টি করছে, রাত দিন নেই রাত নেই, অশান্তি অশান্তি অশান্তি। সে ছেলে কি হবে, সে মেয়ে কি করবে? সে মেয়ে তো বাড়ির থেকে পালিয়ে যাবে, কখন আমি কার সাথে বিয়ে করিনি, শান্তি পাই এই পরিবার থেকে, এই মা বাবার থেকে। একটি মেয়ে খারাপ হয় এই কারণে। আরেকটি ছেলে যখন দেখে নিজের বাড়িতে আরে মা বাবা অশান্তির একটি কারণ, গিজের গিজের পিচির পিচির আমার কানের মধ্যে 24 ঘন্টা রাত নেই দিন নেই। কত পরিবারের ছেলেরা আমাকে এইভাবে নালিশ করেছে, গুরুজি মা বাবা এত ঝগড়া করে, এত অশান্তি করে, আমি কি করে পড়ব, আমি কি করে শান্ত থাকবো? এই ছেলে আগে গিয়ে নেশা, ধূর্ত নেশা করে সব কিছু ভুলবার জন্য। নেশা হয় ভুলে থাকার জন্য। দর্শকগণ, নেশা আরেকটিও কারণ আছে। আপনার বাড়িতে যদি আপনার স্থান যথোচিত না হয়, আপনার বাড়িতে আপনার স্থান যদি যথোচিত না হয়, ঠিক জায়গায় যদি আপনি আপনার বাড়িতে না পান, তাহলে মানুষের মন কোথায় যাবে? সে একার সাথী কে? একার সাথী হচ্ছে জুয়া, একার সাথী হচ্ছে নেশা। এই একার সাথীর চক্করে লোকেরা বাড়ির থেকে, যেখানে অসহযোগিতা, বাড়িতে ঢুকলাম কি স্ত্রী হাহাকার মচিয়ে দিল, বাড়িতে ঢুকলাম কি সন্তানের অত্যাচার শুরু হয়ে গেল, সে লোক যাবে কোথায়? নেশা। কেন কি ভুলে থাকবো, নিজের দিমাগটা আমার কাছে আর না থাকুক, আমার বুঝবার দেখবার আর সমঝাবার ক্ষমতাটা না থাকুক, নিজেকে প্যারালাইসিস করে দেওয়ার জন্য সে নেশা করে। নেশা মানে কি? নিজেকে ভুলে যাওয়া।
দর্শকগণ, আপনাদের অনেক অনুরোধে আজ আমি প্রথমবার নেশা বিরোধী একটা টোটকা বলতে যাচ্ছি। এটাকে আপনান, এটাকে করুন, দেখুন অনেক ভালো জাতক হবে, এটার কোনো উল্টা প্রতিফল নেই। সন্দক লবণ, যেটাকে কালো লবণ নুন বলা হয়, কালো নুন নেবেন, কালো নুন ব্ল্যাক সল্ট পাওয়া যায়। এটার নির্মাণ করার প্রক্রিয়াটা ভীষণ বিচিত্র, অসম্ভব কঠিনের পর এই কালো নুন তৈরি হয়। এই কালো নুনের মধ্যে শাহাদ মানে মধু মিলিয়ে যদি পান করান, যদি পান করেন, যদি খান, নিয়মিতভাবে খেলে আপনার নেশা করার আর ইচ্ছা হবে না, নেশা করার ইচ্ছা হবে না, এবং আপনার শরীর পুষ্ট হবে, আপনার সোচনে কি সমঝনে কি তাকত অনেক এসে যাবে, আপনার ব্যবহার একদম বদলে যাবে। মনে রাখবেন, শান্তি পাবেন। কালো নুনের সাথে শাহেদ মানে মধু মিলিয়ে সেটাকে চেটে চেটে খাওয়া, আপনার নেশা করার আর ইচ্ছা প্রবৃত্তি আসবে না। দর্শকগণ, আপনাদের অনুরোধে এই টোটকাটি দিলাম, এটাকে আজমান, এটাকে করুন আর নিজের সমাজটাকে সুন্দর করে তুলুন, নিজের পরিবারকে সুখময় করে তুলুন। একটা আদর্শ ইচ্ছা রাখুন, একটি ইচ্ছা টার্গেট রাখুন আর টেনাসিটি দিয়ে এটাকে পূর্ণ করুন। আজকে আমার সময় এখানে শেষ, কাল আমি আবার আসছি আরেকটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায় দিন। ওম হনুমন্তে নমঃ।